দুই প্রতিবেশীকে প্রকাশ্যে খুনের অভিযোগ, অভিযুক্ত দুই মহিলা সহ মোট সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল জলপাইগুড়ি জেলা আদালত। সাজা ঘোষণার পর অভিযুক্ত অভিযোগকারী দুই পরিবারের মধ্যে বিবাদ শুরু হয় আদালত চত্বরে। যদিও স্থানীয়দের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। জলপাইগুড়ি রায়গঞ্জ থানার চড়ুয়া পাড়ায় খুনের অভিযোগ উঠেছে। দু হাজার চোদ্দ সালের একত্রিশে মার্চ জলপাইগুড়ির রায়গঞ্জ থানার খুনের অভিযোগ আসে। পুলিশ তদন্তে নেমে জানতে পারে একই গ্রামে দুই প্রতিবেশীর মধ্যে বাঁশবাগানের বাঁশ কাটা নিয়ে বিবাদ শুরু হয়। সেই বিবাদকে কেন্দ্র করে দু হাজার চোদ্দ সালের একত্রিশে মার্চ সকালে ধারালো অস্ত্র দিয়ে পড়শি পরিবারের সদস্যদের উপর চড়াও হয় কয়েকজন। ঘটনাকে কেন্দ্র করে ধারালো অস্ত্রের আঘাতে তিনজন গুরুতর জখম হয়। জখম দুজনকে শিলিগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তারা মারা যায়। গুরুতর জখম একজন চিকিৎসা সুস্থ হয়ে ওঠে। এতদিন মামলাটি জেলা আদালতে ফাস্ট ট্র্যাক কোর্টে মামলাটি চলছিল। খুনের ঘটনার সঙ্গে যুক্ত কয়েকজন এখনো পলাতক। গ্রেপ্তার হবার মোট সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড ও জরিমানার নির্দেশ দিল বিচারক বলে জানাচ্ছেন সহকারী আইনজীবী সুভাষচন্দ্র বসু। অভিযুক্তদের সাজা হওয়ার অভিযোগ পরিবেশে খুশি। অভিযোগকারীদের তরফে এক সদস্য জানায়, আমরা চেয়েছিলাম ফাঁসির সাজা, যাবজ্জীবন সাজা হওয়া আমরা খুশি, এই অপেক্ষাতেই ছিলাম।
সালের ঘটনা, তাতে সাক্ষী এগারো জন সাক্ষী করা হয়েছে।
হ্যাঁ।
একটা murder case, double murder, double murder. আর একজন ইনজিওর্ড হয়েছে, মানে পায়ের মধ্যে বল্লম মারছে, পাটা নষ্টই প্রায়, এখনও বেঁচে আছে, ইনজিওর্ড উইটনেস আছে। তারপরে যে ইনজিওর্ড উইটনেস তার ছেলে হান্ড্রেড সিক্সটি ফোর ম্যাজিস্ট্রেটের কাছে সমস্ত ঘটনা দেখে। এ এর বউ যে যে থানায় ডায়েরি দিছে, কি নাম, সাহেরা খাতুন, সাহেরা খাতুন থানায় ডায়েরি দিছে। সেই ডায়েরির পরিপ্রেক্ষিতে থানায় একটা রাজগঞ্জ থানায় একটা কেস হয়। সেই কেসের পরিপ্রেক্ষিতে এখানে চার্জ হলো, চার্জ হলো তিনশো ছাব্বিশ, তিনশো সাত, তিনশো দুই, চৌত্রিশ, একশো সাতচল্লিশ, আটচল্লিশ।
হুম।
তাতে দেখা গেছে যে সাক্ষী এগারো জন করা হয়েছে, তাতে সব সব চার্জই প্রমাণ হয়েছে, সব চার্জই প্রমাণ হয়েছে। সেই জন্যে জজ সাহেব, এক নম্বর জজ মিসেস ভট্টাচার্য না, Additional first Mrs Bhattacharya, উনি সবাইকে, সমস্ত আসামিকেই যাবজ্জীবনের কারাদণ্ড দিয়েছে।
আর additional first.
এটাই হচ্ছে মূল।
কতজন ছিল এর মধ্যে আসামি?
এর মধ্যে ছিল আটজন ফেস করছে ট্রায়াল, আরও তিন চারজন তারা পালিয়ে আছে, যারা ঘটনার সময় ছিল তাদেরকে পুলিশ ধরে নাই বা এখানে আসে নাই।
হুম।
তো বলি একটা দৃষ্টান্তমূলক একটা সাজা হলো।
দৃষ্টান্তমূলক সাজা হলো।
ঠিক আছে, আপনার নাম আর?
সুভাষচন্দ্র বসু, সরকারি আইনজীবী।
সরকারি আইনজীবী।
আমি কোনো কেস করতে গেলে পরে আমি স্পটে যাই, স্পট দেখি, দেখার পরে তবেই কাজ করি।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।